ওয়ালাইকুম আসসালাম।
আমি rajshahi কলেজ থেকে সোহেল বলছিলাম, মার্কেটিং ডিপার্টমেন্ট, 18-19 সেশন। আমার প্রশ্নটি হচ্ছে, আমরা 1971 সালে মুক্তিযুদ্ধের মাধ্যম দিয়ে যেভাবে স্বাধীনতা অর্জন করেছিলাম, আমরা কিন্তু সেই স্বাধীনতা রক্ষা করতে পারি নাই। আমরা 2024 সালে এসেও একটা গণ অভ্যুত্থান করলাম, এর আগে 90-ও হয়েছিল। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে যে আপনি আপনার চোখে ব্যক্তিগতভাবে এই বাংলাদেশটাকে আগামীর কেমন বাংলাদেশ দেখতে চাচ্ছিলেন এবং আপনি ব্যক্তিগতভাবে কাকে অনুসরণ করেন, মানে আপনার আইডলটা কি?
ধন্যবাদ।
ধন্যবাদ।
আমি খুব সুদূরের স্বপ্ন দেখছি না, নিশ্চয়ই আপনাদের বোঝাতে পারছি। ধরুন সোভিয়েত ইউনিয়নে যখন অক্টোবর বিপ্লব হলো, তারপরে কিন্তু 10 বছর সময় লাগেনি লেনিন এবং ট্রটস্কির মধ্যে লড়াই বেঁধে যেতে এবং খুনোখুনির পর্যায়ে চলে যেতে। আমার জন্য এই যে সময়টার মধ্যে দিয়ে যাওয়া, এই যে আমি এই বর্ষা বিপ্লবের সাক্ষী হলাম, এটাই আমার কাছে সবচেয়ে বড়। এবং আদর্শের কথা বরাবরই নজরুল আমাকে টেনেছেন এবং তার ভাষাই বলতে চাই, এই অভিযান সেনা দলের তুর্যবাদকের একজন আমি, এই হোক আমার সবচেয়ে বড় পরিচয়। ধন্যবাদ।